আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে গ্রামের পথগুলো এত সুন্দর, আসলে দেখলে মনটা ভরে যায়। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর রাস্তা, আসলে দেখলে মনটা অনেক ভরে যায়। তো আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আপনারা, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আসলে জায়গাটা সত্যি বলতে অসাধারণ। যদিও আমার ক্যামেরাটা একটু কাঁপাকাঁপি করতেছে, আসলে মোবাইলটা ঠিকভাবে রাখা হয় না তো, এই জন্য ক্যামেরাটা একটু লড়তেছে, এই জন্য একটু ইয়ে দেখাচ্ছে। তো তারপরও আমার কাছে ভালো লাগতেছে যে জায়গাটা আসলে খুবই সুন্দর, দোনো পাশে গাছ, অনেক সুন্দর লাগতেছে, আসলে অনেক সুন্দর লাগতেছে এই জায়গাটা। আসলে সব সময় বাতাস, পরিবেশটা অনেক সুন্দর, পরিষ্কার, কোনো ধুলা নাই, ময়লা নাই, মন ফ্রেশ থাকার মতো একটা জায়গা, খুবই ভালো লাগতেছে। তো আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ও মাই গড, ট্রাক আসতেছে। আসলে ট্রাক দেখলেই কেমন জানি একটা ভয় লাগে। তো একবার সাইড দিয়ে চাপাতে, ও অল্প লেগে পড়লাম না, খুবই রিস্ক একটা মুহূর্ত ছিল, অল্প লেগে আসলে পড়লাম না, আর পড়ে যাওয়ার সম্ভাবনা ছিল আসলে। ট্রাক দেখলে কেমন জানি একটা ভয় লাগে। ট্রাকের তো কোনো ইয়া নাই, ওদের বড় গাড়ি আসলে সাইড দেয় না কখনো, চাপের জায়গা। তো তারপরও সতর্ক হয়ে চলতে হয় সব সময়।